এক্সাম কেন্দ্রিক যদি ভালো করতে চাও, সাথে কনসেপ্ট গ্রো করতে চাও, অল্প কথার মধ্যেই তুমি এটা পারবা। তো আমি চিত্র সহ কিন্তু ওইটাও এখানে বলে দিছি, তার মানে তোমার বোর্ড পরীক্ষার জন্য খুবই ভালো প্রিপারেশন হবে এই বইটা নিলে। আমরা ফার্স্ট এডিশন যেটা রিলিজ করতেছি চার চ্যাপ্টারে, এখান থেকে কোনো প্রফিট থাকবে না। আমার হাতে দুটো বই আছে, এটার নাম হচ্ছে টিফিন বায়োলজি ডিকশনারি, যেটা আমি আগে লিখেছিলাম। এটা বেসিক্যালি আমি টিচারদের জন্য লিখেছিলাম, আর এইটা আমি টিচার স্টুডেন্ট সবার জন্য লিখেছি। এটা মোর কম্প্যাক্ট, মোর ইনফরমেশন। এইটা আবার হচ্ছে এক্সাম কেন্দ্রিকও তুমি ইউজ করতে পারবা, মানে এক্সাম কেন্দ্রিক যদি ভালো করতে চাও, সাথে কনসেপ্ট গ্রো করতে চাও, অল্প কথার মধ্যেই তুমি এটা পারবা। তো সবার আগে আমি এইটা নিয়ে কথা বলি, তারপর আমি এইটা নিয়ে কথা বলবো। এইটা কিন্তু আমাদের রিলিজ হয়েছে, এখন তোমরা পে করে এটা কালেক্ট করতে পারবা। তো এইটা যখন আমি ক্রিয়েট করি তখন আমি অনেকগুলো জিনিস দেখেছিলাম, যেমন ধরা যাক ম্যামালিয়া। তো ম্যামালিয়ার মামা কথাটা কিভাবে আসছে এটা নিয়েও আমি চমৎকার গল্পের ভাষায়, কাব্যিক ভাষায় লেখার ট্রাই করেছি। আবার যখন আমি এনিলিডা লিখলাম, এনিলিডা কেন রিং আকৃতির, খণ্ড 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 খণ্ড, প্রত্যেকটা খণ্ডই কিন্তু একটা আরেকটার কপি পেস্ট। তো কোন জিনের কারণে এগুলো হচ্ছে, আমি একবার জেনেটিক লেভেলে গিয়ে, বায়োকেমিক্যাল লেভেলে গিয়ে, একবার মলিকুলার লেভেলে গিয়ে আমি এটাতে আলোচনা করেছিলাম। একটা চ্যাপ্টার লিখতে প্রায় দেড়শো পৃষ্ঠা লেগে গেছে এটা। তো স্বাভাবিকভাবেই এইটা টিচাররা কালেক্ট করে, এইটা পরবর্তীতে লিখতে গিয়ে মানে চব্বিশটা চ্যাপ্টার লিখতে গিয়ে মোটামুটি আমার চব্বিশ বছর লেগে যাবে, যে কারণে আমি এটা হোল্ড করে রাখছি। একটা চ্যাপ্টার আছে, যদি কোনো টিচার লেভেলের কিংবা কোনো স্টুডেন্ট যারা একবার এক্সট্রিম লেভেলের জিনিসগুলো জানতে চান, মজা পেতে চান, তাহলে এটা একবার কালেক্ট করে দেখতে পারেন, জাস্ট একটা চ্যাপ্টার। ওকে, সো এরপর পরেই আমি এইটা রিলিজ করি। তো অনেকে জিজ্ঞেস করে, ভাইয়া টিফিনের কেন আপনি বারোটা চ্যাপ্টার একসাথে গিয়ে একটা করে খণ্ড করেন না? আমি প্রথম টিফিন লিখি দুই হাজার আঠারো সালে। দুই হাজার আঠারো সালে আমি কয়েকটা করে পৃষ্ঠার, পনেরো বিশ পঁচিশ পৃষ্ঠার করে একটা একটা চ্যাপ্টার আমি কাভার করতাম। তো স্টুডেন্ট এটা কালেক্ট করতো, বইয়ের ফাঁকে রাখতো। তারা যখন কলেজে যাইতো, যে চ্যাপ্টারের ক্লাস চলতেছে, এক্সাম সামনে, সেই চ্যাপ্টারটা তারা বইয়ের ফাঁকে ফাঁকে রাখতো। তো যেটা হইতো যে একজন স্টুডেন্টের দেখে আরেকজন স্টুডেন্ট এইভাবে করতে করতে একটা ব্যাপকভাবে মেসিভলি সার্কুলেট হয়ে যায় সারা বাংলাদেশে, এবং মোটামুটি কিংবদন্তি লেভেলে চলে যায় যে টেক্সট বইয়ের বাইরে কিংবা গাইড বই যেগুলো বাজারে আছে এগুলোর বাইরে এই ধরনের বইটা চলতে পারে, এটা তারা প্রমাণ করে দেয়। তো পরবর্তীতে যখন আমি এটার এডিশন সবগুলো খণ্ড একসাথে করে আমি রিলিজ করি, তখনও দেখা গেল যে বারোটা চ্যাপ্টার না করতে পেরে আটটা নয়টা চ্যাপ্টার করে একটা করে ফুল খণ্ড আমি রিলিজ করি, বাকি তিন চারটা চ্যাপ্টার আমি লিখতেই পারি নাই। তারপরও স্টুডেন্ট ক্রেজ যারা কনজিউমার লেভেলে আছে সেই ক্রেজটা একদমই কমে নাই। এবং তোমরা অনেকেই জানো টিফিন বইটা এখনও নতুন যে দামে তারা কিনতো তিন চার পাঁচ বছর পর সেম দামে তারা সেল করতে পারে, মানে ব্যাপারটা এই লেভেলে পৌঁছে গেছে। তো এরপরে আমি এই বইটা লেখা শুরু করি। ভাইয়া আপনি তো দুই হাজার আঠারো সালে উনিশ সালে প্রথম লেখা শুরু করলেন, আজকে দুই হাজার পঁচিশ সাল, তাহলে কেন আজ পর্যন্ত আপনি সবগুলো কাভার করে নিয়ে আসতে পারলেন না? কেন আপনি বারোটা চ্যাপ্টারে একটা পার্ট আর একটা বারোটা চ্যাপ্টার আরেকটা পার্ট রিলিজ করতে পারলেন না? এর একটা কারণ আছে। আমি যখন সারাদিন স্টুডেন্টরা পড়াই, পড়াইতে গেলে আমাকে প্রচুর পড়াশোনা করা লাগে, ডেফিনেটলি ক্লান্তি আসে। এরপরও রাত্রে জেগে যতটুকু আমি লিখতে পারি, তো দেখা গেল মোটামুটি আমার পাঁচ বছর লেগে যাবে যদি আমি প্রত্যেকটা খণ্ড, প্রত্যেকটা পার্ট লিখে বারো খণ্ডের বা বারোটা চ্যাপ্টারের একটা বই রিলিজ করতে চাই, পাঁচ বছর লেগে যাবে। তো এভাবে তো অপেক্ষা করা যায় না, তাই না? সো যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলো চারটা পাঁচটা করে যদি আমি একসাথে করে রিলিজ করতে পারি, স্টুডেন্ট তো এখন থেকে উপকৃত হবে। সো যারা উপকৃত হয়, যারা এর আগে ইউজ করছে তারা জানে যে চারটা করে চ্যাপ্টারে যখন একটা করে খণ্ড চলে আসবে, এটা একটা মাস্টারপিস তাদের জন্য এবং এটা তাদের জন্য খুবই ইম্প্যাক্টফুল একটা জিনিস হবে এবং তারা অলরেডি অর্ডার করা শুরু করেছে। তো এইটার মধ্যে চারটা চ্যাপ্টার আছে। চারটা চ্যাপ্টারের মধ্যে কি কি আছে? যেমন কোষ ও কোষের গঠন, কোষ রসায়ন, নগ্নবীজি, আবৃতবীজি এবং উদ্ভিদ প্রজনন। এইটা চারটা চ্যাপ্টার আছে। এই চারটা চ্যাপ্টারই খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে তুমি যখন ইন্টারমিডিয়েটে ফার্স্ট ইয়ারে জার্নি শুরু করো, যে কলেজেই থাকো না কেন, প্রথম দুইটা চ্যাপ্টার তোমাকে পড়তেই হবে এবং ফার্স্ট ইয়ারের শেষের দিকে গিয়ে নগ্নবীজি, আবৃতবীজি আছে, উদ্ভিদ প্রজনন আছে। তো এই এইটাতে আমি কিভাবে লিখছি, এটাতে আমি যে শব্দগুলো আছে কমপ্লেক্স শব্দ, তুমি যে শব্দের অর্থটা জানো তাহলে তুমি বুঝতে পারবে আসলে এখানে কি বলছে। তারপরে আমি শব্দের অর্থ বলার পর পরে আমি ওইটার একটা ছোট ব্যাখ্যা দিয়ে দিছি এবং মাঝে মাঝে আমি এইভাবে দিয়ে দিছি যে নগ্নবীজি উদ্ভিদের শস্য কেন ট্রিপ্লয়েড নয়, কেন হ্যাপ্লয়েড, আবার আবৃতবীজিতে গিয়ে কেন বলছে কেন হ্যাপ্লয়েড নয়, কেন ট্রিপ্লয়েড, এগুলো পরীক্ষায় আসে। তো একটা বোর্ডে একবার একটা প্রশ্ন আসছিল যে ব্যগ্র বৃদ্ধি কি? তোমাদের বইয়ে শুধু এই শব্দটা বলা আছে কিন্তু কোথাও লেখা নাই ব্যগ্র বৃদ্ধি কাকে বলে। তো আমি চিত্রসহ কিন্তু ওইটাও এখানে বলে দিছি। তার মানে তোমার বোর্ড পরীক্ষার জন্য খুবই ভালো প্রিপারেশন হবে এই বইটা নিলে। তোমার এমসিকিউ সিকিউতে অন্যদের থেকে বেটার দক্ষতা ক্রিয়েট হবে, কনসেপ্ট গ্রো হবে, সবকিছু হবে। এবং বইটা কালারফুল, বইটাতে কালারফুল সব চিত্র, কালারফুল ফন্টস এবং পেজগুলোর কোয়ালিটি অত্যন্ত ভালো। আমরা বইয়ে বেশি ইনভেস্ট করছি, এটা প্রফিট প্রফিট মার্জিন খুবই কম এবং আমি যতটুকু জানি যে আমরা ফার্স্ট এডিশন যেটা রিলিজ করতেছি চার চ্যাপ্টারে, এখান থেকে কোনো প্রফিট থাকবে না, পরগুলোতে হয়তো বা হইতে থাকবে। বাট কেন আমরা এটা করতেছি? যেন স্টুডেন্টরা বোঝে তারা আসলে কি পাচ্ছে, যেন স্টুডেন্টরা বোঝে তারা আসলে কি পাচ্ছে। সো তোমরা যারা ফার্স্ট ইয়ারে আছো, তোমরা যারা সেকেন্ড ইয়ারে আছো, তোমরা মনে রাখবা এই বইটা ধরা যাক এটা একটা পাঠ্য বই, কিন্তু তোমার যে পাঠ্য বইটা আছে ওইটা বুঝতে, ওইটাতে ভালো করতে এটা তোমাকে সাপোর্ট দেবে। পাঠ্য বই খুলছো, কোনো একটা টপিকে আটকে গেছো, বুঝতেছো না, এটা খুলবা, বুঝে নেওয়া, বুঝে নেওয়া আবার পাঠ্য বই ফেরত যাবা। এই বইয়ের কিন্তু বলা আছে বইয়ের মধ্যে, ইউজুয়ালি কোনো বইতে এভাবে লেখা থাকে না যে এই বইটা পাঠ্য বইয়ের সাপ্লিমেন্টারি নয়, পাঠ্য বইয়ের রিপ্লেসমেন্ট নয়। প্রশ্ন আসবে পাঠ্য বই থেকে, এই বইটা তোমাকে পাঠ্য বইটাকে বেটারভাবে অবজার্ভ করতে হেল্প করবে। বুঝতে পেরেছো? এই বইটাকে তুমি ভাবতে পারো, আমাকে ভাবতে পারো যে তোমার টিচার, এই বইটাকে তুমি তোমার সহযোগী পার্টনার ভাবতে পারো, এটাকে তুমি গুগল ভাবতে পারো, চ্যাট জিপিটি ভাবতে পারো, অনেক কিছু ভাবতে পারো। ওকে, সো তুমি যাই ভাবো না কেন, তোমার একাডেমিক জার্নি, এডমিশন জার্নি কিংবা তোমার টিচিং জার্নি, তুমি হয়তো পড়াও, সব কিছু মিলায়ে সব কিছু সহজ করে ফেলবে টিফিন বইটা। সো তোমরা যারা এখন অর্ডার করো নাই, তোমাদের এক্সপেরিমেন্টাল পারপাজে হলেও তোমাদের ফার্স্ট অর্ডারটা করা উচিত, করলে তোমরা বুঝতে পারবে তোমরা আসলে কি পাইতেছো। Thank you.